সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy হচ্ছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, গার্ডিয়ান, যে যেখান থেকে আজকে কন্টেন্ট দেখছেন সবাইকে আজকে স্বাগতম। অন অ্যাভারেজ স্পেসে আপনাদের কিন্তু সাইমালটেনিয়াসলি প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা আলাদা গুচ্ছের বাইরে যে এক্সাম নেওয়ার একটা প্রবণতা আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জাহাঙ্গীরনগর, জগন্নাথ।
রিসেন্টলি অলরেডি সাস্ট, খুলনা ইউনিভার্সিটিও কিন্তু আমরা ফাইনালি একটা প্রপার কমপ্লিট সার্কুলার দেখতে পাচ্ছি। সো খুলনা ইউনিভার্সিটির আজকের ওভারঅল সব কিছু নিয়ে আমরা ভিডিও সাজিয়েছি, কী কী বিষয় আসলে চেঞ্জেস আসতেছে, কবে এক্সাম অনুষ্ঠিত হবে, কবে নাগাদ পর্যন্ত আপনারা কমপ্লিট অ্যাপ্লিকেশন করতে পারবেন, একই সাথে হচ্ছে কোন ইউনিটে আসলে চারুকলার এক্সামটি অনুষ্ঠিত হবে, চারুকলার জন্য আসলে কীভাবে কি প্রস্তুতি নেওয়া উচিত, কোন কোন টাইপের ড্রয়িং বা ওভারঅল সব কিছু নিয়ে আমরা আজকে কমপ্লিট ভিডিওটি সাজিয়েছি। চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
আপনি যদি নোটিস করেন, আগামী দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি এক্সামের কিন্তু একটা কমপ্লিট আপনি অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন। সো বেশ ভালো একটা সময় এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় যেগুলো ইউনিট রয়েছে তার ভেতরে সি ইউনিট, যেখানে কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান, আইন ও আইন শিক্ষা এবং চারুকলা স্কুল। ডি ইউনিটে রয়েছে ব্যবস্থাপনা, ব্যবসায়িক প্রশাসন। এই দুটো ইউনিটের কমপ্লিট একসাথে এক্সাম অনুষ্ঠিত হবে সতেরোই এপ্রিল। এবং এই ইউনিট হচ্ছে সায়েন্স ইউনিট, যেখানে বিজ্ঞান, প্রকৌশলী, প্রযুক্তিবিদ্যা এবং বি ইউনিট হচ্ছে জীববিজ্ঞান ইউনিট, যার এক্সাম অনুষ্ঠিত হবে আঠারো এপ্রিল। সো এখানে আপনারা এ, বি, সি এই তিনটা ইউনিটের আবেদন ফি ধার্য করা হয়েছে। আমরা এই সম্পর্কে একটু জানবো কত কোন কোন ইউনিটের কত আবেদন ফি ধার্য করা হয়েছে। এ, বি, সি ইউনিটের আবেদন ফি ধার্য করা হয়েছে এক হাজার টাকা। স্থাপত্য ও চারুকলা বিষয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সংশ্লিষ্ট ইউনিট এ ও সি এর আবেদন ফির সাথে অতিরিক্ত দুশো টাকা প্রদান করতে হবে। সো কেন এই কথাটা বলা হলো, এটা আমাদের এখন জানার বিষয়। এ এবং এবং সি ইউনিটে যারা চারুকলা বা আর্কিটেক্ট এক্সাম দিবেন তারা কিন্তু সরাসরি ড্রয়িং এক্সামটি দিবেন। এই জন্যে আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন দশ থেকে দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত সরাসরি আপনাকে এক্সট্রা টু হান্ড্রেড টাকা আরও প্রদান করতে হবে। এর পরবর্তী যখন আরও ইনডেপথ ডিটেলস সার্কুলার দিবে তখন কিন্তু আপনারা কমপ্লিট বিষয়গুলো জানতে পারবেন। সো মোটামুটি আমরা কনফার্ম হয়ে গেলাম কেইউর চারুকলার এক্সাম সি ইউনিটে অনুষ্ঠিত হবে এবং কেইউর আর্কিটেক্টের এক্সাম এই ইউনিটে অনুষ্ঠিত হবে। একটা বিষয় আছে, যারা চারুকলার এমসিকিউ এক্সাম দিবেন তাদের সি ইউনিটের যে একটা কমপ্লিট এমসিকিউ এক্সাম অনুষ্ঠিত হবে তার মাধ্যমে দেওয়া লাগবে। এর পরবর্তীতে হয়তোবা আপনি এমন হতে পারে প্রত্যেকবার আমরা যেরকম দেখে থাকি চারুকলার ড্রয়িং এক্সাম হয়তোবা আলাদা একটা দিন হতে পারে, অথবা আমরা যেরকম দেখেছি যে একসাথে হওয়ার যেরকম প্রবণতা আছে তেমনি একসাথেও কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এই ইউনিটে বিজ্ঞান ইউনিটে যারা আর্কিটেক্ট এক্সাম দিবেন তারা কিন্তু সরাসরি একটা কমপ্লিট এমসিকিউ এক্সাম দিবেন। এই ইউনিটের বিজ্ঞান প্রকৌশলী প্রযুক্তি স্কুল এই দুইটার আন্ডারে যে একটা কমপ্লিট এক্সাম হবে সেখানে এমসিকিউ এক্সাম, আর এমসিকিউর এক্সামের পরবর্তী হয়তোবা সরাসরি ড্রয়িংয়ের জন্য আপনারা এক্সামে বসবেন। সো মোটামুটি যারা সায়েন্স থেকে চারুকলা অথবা আর্কিটেক্টে এক্সাম দিতে চাচ্ছেন তাদের কিন্তু সতেরো আঠারো দুই দিনই এক্সাম ডেট থাকলো। একই সাথে যারা শুধুমাত্র চারুকলা এক্সাম দিবেন তো তাদের কিন্তু এমসিকিউ এক্সাম সতেরো তারিখ অনুষ্ঠিত হবে। সতেরোই এপ্রিল এটাকে টার্গেট করে আপনারা অবশ্যই এগোনোর ট্রাই করবেন। আপনাদের অলমোস্ট লাইক চারই জানুয়ারি থেকে অ্যাডমিশনের অফিসিয়াল ঢাকা ইউনিভার্সিটির মাধ্যমে চারুকলা এক্সামের থ্রুতে শুরু হচ্ছে। এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় একত্রিশ তারিখ জানুয়ারি মাসের সেকেন্ড যে এক্সামটা আছে সেটা অনুষ্ঠিত হচ্ছে। এর পরবর্তীতে আমরা রাজশাহী ইউনিভার্সিটির এক্সাম দেখি, তার পরবর্তীতে কিন্তু আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটির এক্সামও সাইমালটেনিয়াসলি দেখতে পারি অ্যাজ ওয়েল। এর পরবর্তীতে মার্চ এবং এপ্রিলের আপনারা সরাসরি কিন্তু চারুকলার এক্সাম খুলনা ইউনিভার্সিটির আন্ডারে দিতে পারছেন। সো মোটামুটি কিন্তু আমরা একটা কনফার্ম হয়ে গেলাম অলমোস্ট চারটা ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটির কিন্তু চারুকলার কমপ্লিট এমসিকিউ প্লাস চারুকলা প্লাস ড্রয়িং এমসিকিউর সার্কুলার কিন্তু আমরা কমপ্লিট পেয়ে গেলাম। এখন যে চারটা ইউনিভার্সিটি থাকতেছে তার ভেতরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, এই তিনটা ইউনিভার্সিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যারা আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে যাচ্ছেন all university complete drawing course, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। সোশ্যাল মিডিয়ায় আমাকে ইনবক্সে নক দিন, ডিসক্রিপশন বক্সে ইনফরমেশন থেকে। আর যদি ফার্দার কোনো কোয়েরি থাকে সরাসরি আমাকে জানাতে পারেন। এ পর্যায়ে আমরা জানবো যে কী কী ড্রয়িং টাইপের ব্যাপার আসলে আপনাদের প্র্যাকটিস করা প্রয়োজন। চারুকলা অ্যাডমিশন টেস্টে মোট দুই ধরনের ড্রয়িং আমরা অন এভারেজ আটটা ইনস্টিটিউটে দেখেছি, আটটা ইউনিভার্সিটির। এর ভেতরে সরাসরি ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং রাজশাহীতে কিন্তু সরাসরি রেফারেন্স বেসড ড্রয়িং আমরা দেখেছি। কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের লাইভ ড্রয়িং কিন্তু মোস্ট অফ the time এসেছে। কিন্তু কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় রেফারেন্স প্লাস এরকম সরাসরি রেফারেন্স ছাড়া ড্রয়িংও কিন্তু দেখা গিয়েছে। এবার ইসলামী বিশ্ববিদ্যালয় আর খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু সরাসরি মোস্ট অফ the cases কিন্তু রেফারেন্স ছাড়া ড্রয়িং এসেছে। আপনাকে হয়তো একটা কাগজে লিখে দেওয়া থাকবে যে এরকম এরকম আঁকো, দেন ওইটাকে আপনার সরাসরি কপি করতে হবে। সো হোপফুলি যারা এই ব্যাপারটা জানেন না যে রেফারেন্স ছাড়া আসলে ড্রয়িং কীভাবে প্র্যাকটিস করা উচিত বা এই রিলেটেড ড্রয়িং প্র্যাকটিসের জন্য আসলে আপনাদের কীভাবে কী কার্যক্রম করতে হবে বা কীভাবে বাসায় বসে প্র্যাকটিস করতে হবে, সরাসরি কিন্তু সব কমপ্লিট আমাদের অল ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং কোর্সে কিন্তু পেয়ে যাচ্ছেন। একই সাথে হচ্ছে যারা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চারুকলার এমসিকিউর প্রপার প্রস্তুতি নিতেছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। খুবই দারুণভাবে খুলনা ইউনিভার্সিটিতে আমরা দেখতে পাচ্ছি অলরেডি যে এখানে সেকেন্ড টাইমের সুযোগ রয়েছে। সো হোপফুলি আপনারা যাবতীয় সকল বিষয়গুলো কাজে লাগাবেন, ফর্ম ফিল আপ করেন, অবশ্যই হচ্ছে আমাদের কোর্স জয়েন করেন, যেন আপনাদের অ্যাডমিশন জার্নিটা অনেক স্মুথ এবং ইজি হয়ে থাকে খুবই রিজনেবল প্রাইসে। সো সবার সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট অ্যাডমিশন প্রিপারেশনে। সবাই অবশ্যই আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করুন। ঢাকা ইউনিভার্সিটির জন্য অলরেডি দারুণ সব প্রজেক্ট লঞ্চ রয়েছে, রানিং রয়েছে। সো দেখা হচ্ছে সবার সাথে, শুভকামনা রইল।